এই কোরআন যার সাথে লাগছে এই কোরআন যার সাথে লেগেছে সেই জিনিসটাকে আল্লাহ লাগছে এই শহরটা একটা শহরের সাথে আল্লাহ তালা দামি বানিয়ে দিয়েছে এই কোরআন ফেরেস্তার সাথে লাগছে আল্লাহ তালা ফেরেস্তাকে দামি ফেরেস্তা বানিয়ে দিয়েছে এই কোরআন মানুষের সাথে সংস্পর্শ লেগেছে আল্লাহ তালা মানুষকে দামি বানিয়ে দিয়েছে কিভাবে আমরা মক্কাকে বলি মক্কা তো মক্কাতে কি বলি কি বলি না বলি না মোকার সম্মানিত মক্কা সম্মানিত মক্কা কেন বলি এই মক্কা আল্লাহ তালা কুরআন নাজির করেছেন এই জন্য মক্কাকে আমরা সম্মানের সাথে শ্রদ্ধার সাথে বলি মক্কা তুল মদিনাকে বলি মদিন মনম্বরা

অধিক সম্মানিত করেছেন তোর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ হচ্ছেন হজরত জিবির যিনি কোরআন ক্যারি নিয়ে এসেছেন কেন কোরআন ক্যারি নিয়ে আসার কারণ আল্লাহ আমাদের নবী মোহাম্মদ রসুল্লাহকে সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ বানিয়েছেন এই কোরআন দিয়ে কি দিয়ে এই কোরআন দিয়ে কোরআন যার সাথে লেগেছে আল্লাহ তালা এই কোরআনের কারণে তাকেই দামি বানিয়ে দিয়েছে

আল্লাহ বলে পাহাড়কে মんじゃない পাহাড়ে জমিনের তীরে কি দিয়েছি এই শক্ত পাহাড়কে মんじゃない কোন মাসে কুরআন নাজিল হয়েছিল পাহাড় আমি তোমার কাছে কুরআন দিতে চাই তুমি কি বলো আল্লাহ বলে পাহাড় এই কুরআনের বহন করতে অস্বীকার আর বলেছে এই শক্ত পাহাড় আল্লাহর কুরআনের বইয়ে অস্বীকার করেছে

কারণে আল্লাহ তাআলা মানুষকে কি বানিয়েছেন আশরাবুল রাসূল কথা দিয়ে সৃষ্টি মানুষকে দামি শেষ আয়াততে अल्लाह बोले लाऊंगा जनाह दलूर आना जबान लाऊंगा जनाह दलूर आना जबान दरबिल लौटे उन्हों अल्लाह बने नमित्त पर पहाड़ की कुरदी नज़दीक चिला पुराने रोहमान पर पहाड़ से अल्लाह बने तो के तो विद्यार्थी पुराने पहाड़ नज़दीक पड़ा पहाड़ की ओबस्ता बना अल्लाह এই কুরআন কে পাহাড়ের কাছে কতবার তাহলে লেখা দেখে কুরআনের ভারে পাহাড় তত্ত্ব করতে তো এই কুরআন কে গহন করেছে যে মানুষ এই মানুষ তুচ্ছ মানুষ দুর্বল মানুষ এই কুরআন কে গহন করার কারণে আল্লাহ তাআলা মানুষ কে সৃষ্টি ছাড়া পাঠিয়েছেন বন্ধুরা সৃষ্টির সারা তারা এই কোরআনকে ধারণ কি বলে সকলেই প্রে দারণ করি আমরা কি সকলেই কোরআনকে ধারণ করি করি না যারা করে তারাই সৃষ্টির সেরা যারা কোরআনকে ধারণ করে তারা কি সৃষ্টির ছাড়া যাবে যারা কোরআন শিখে শিক্ষা দে তারাই জগতে সবচেয়ে শ্রেষ্ঠ যারা কোরআন শিখে কোরআন শিক্ষা দেয় যারা কোরআনের সাথে লেগে গেছে কোরআন শিখে শিক্ষা দেয় তারা সৃষ্টি সারা যদিও আমরা মানুষ তাদেরকে কি বলে আমরা কোরআন ওয়ালাকে যদিও কতটা মূল্যায়ন করি না একজন জজ একজন ব্যারিস্টার একজন ডাক্তারকে যে করি আমরা যদিও কোরআন ওয়ালাকে ততটা মূল্যায়ন করি না কিন্তু রব বলেছেন আল্লাহ মুসুল বলেছেন আল্লাহ তালার কাছে একজন কোরআন ওয়ালাই দামা

মানুষ সৃষ্টি ছাড়া তবে যদি কোরআন অনুযায়ী জীবনযাপন না করে কোরআনের সাথে যদি তাদের সম্পর্ক না থাকে ওই সকল মানুষ নামে মাত্র মানুষ হলেও আসলে প্রকৃত তারা মানুষ নয় আল্লাহ বলে পুরা চতুষ্পদ জানুয়ারের মতো জানুয়ার যেমন কোরআন গ্রহণ করে না কোরআন ধারণ করে না মানুষও যদি কোরআন ধারণ না করে তাহলে পুরা আর চতুষ্পদ জানুয়ারের মধ্যে আল্লাহ তারা অপরংশ বলেন চতুর্দশ জানোয়ার আমি তাদেরকে কুরআন দেইনি তাদেরকে কুরআনের জ্ঞান দেইনি তারা কুরআন মানে না অধিক আর আমি মানুষたちকে কুরআন দিয়েছি কুরআন বুজার ক্ষমতা দিয়েছি এর পরেও যদি মানুষ কুরআন না বোঝে কুরআন ধারণ না করে আমি আল্লাহ বলেছি কুরআন হল শ্রেষ্ঠ এর বড় হয় আল্লাহ আল্লাহ তালা ইরশাদ করেছেন পুরা চতুর্দশ জানুয়ারের মতো না বরং এরা চতুর্দশ জানুয়ারের চেয়ে শ্রেষ্ঠ আল্লাহ তালা পুরানো করিমের এ পায়াতি সাত করেছেন আল্লাহ তালা যখন হাসরের মাঠে চতুষ্পদ জানোয়ারের বিচার শেষ করে দিবেন একটা শক্তিশালী জানোয়ার দুর্বল জানোয়ারকে দুনিয়ার বুকে প্রহার করেছিল হাসরের মাঠে দুর্বলটাকে শক্তিশালী বানাইয়া শক্তিশালীটাকে দুর্বল বানাইয়া হাসরের মাঠে সমান তালে বিচার করার পরে বলবেন তোমরা কি বিচার পাইছো কি বলেন বিচার পাইছে না পাইছে না পাওয়ার পরে আল্লাহ বলবেন হে জানোয়ারেরা তোমরা তোমরা এবার শেষ দুনিয়াতে আমি মানুষকে তোমাদের বক্ষণ করার জন্য দিয়েছিলাম জুলুম হয়েছে বন্যাই হয়েছে বিচারও শেষ হয়ে গেছে সুতরাং তোমরা আ মাথা দিয়ে মিশে যাও তোমাদের শেষ জান্না আর জাহান্না মানাই তোমরা শেষ কি বলেন এই অবস্থাটা যখন নাফর মানেরা দেখবে দুনিয়াতে কোরআন অনুযায়ী জীবন যাপন যারা করে নাই কোরআন যারা ধারণ করে না সকল নাফর মানেরা হাসলের যখন দেখবে জানুয়ারেরা মাটির সাথে মিশে গেছে তখন তারাও আফসুস করবে আর বলবে হাই রে আমাদেরও যদি জাহান না থাকতো আমাদের যদি এখানেই শেষ হয়ে যেত আমরা যদি মাটির সাথে মিশে যেতাম আল্লাহ আল্লাহ তালা কোরআন কেনিবে তারা এইভাবে বলেছেন যারা কোরআন অনুযায়ী জীবন যাপন করে না যারা মালিককে মানে নেই মালিকের হুকুম মানেনি তারা বলবে ইয়া লাইতামি হায় আফসু হায় আফসু কুনতু তুরাবা যদি মাটি সাথে মিশে দিতে পারতাম আজকে না বেঁচে যাইতাম জান্নাত দরকার নাই জাহান্নামও আল্লাহ যদি মুক্তি দিয়া দিত মাটি সাতে মিশাইয়া দিত তাহলেই লেখা বন্ধুগণ এই কুরআন নাজিলের মাস আসুন আমরা প্রতিজ্ঞা করি আমরা প্রতিজ্ঞা করি আমরা এখন থেকে কোরআন অনুযায়ী জীবনযাপন করব দুনিয়ার হায়া একেবারেই সামান্য যেটা সব বুঝতেই এই সামান্য সময় যদি আমরা কোরআন অনুযায়ী